একদিকে ইসরায়েলের সরাসরি বিমান হামলা, অন্যদিকে সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের বিরুদ্ধে প্রকাশ্য হত্যার আহ্বান। পরিস্থিতি যেন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। সিরিয়ার ভেতরে দুরুজ সম্প্রদায়কে ঘিরে তৈরি হওয়া জটিল সংকটকে কেন্দ্র করেই এবার ইসরায়েল নতুন সামরিক অভিযানে নেমেছে। কিন্তু প্রশ্ন উঠছে, এই অভিযান কি সত্যিই সুরক্ষার জন্য, নাকি এর আড়ালে রয়েছে ভিন্ন কোনো কৌশলগত উদ্দেশ্য? ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক কট্টর ডানপন্থী মন্ত্রী ইতামার বেন গাভির এক ভিডিও বার্তায় সরাসরি সারাকে হত্যার দাবি জানিয়ে বলেন, যে হত্যা করে, গোপ কামায়, ধর্ষণ করে, তার সঙ্গে আলোচনার কোনো সুযোগ নেই, একমাত্রই সমাধান নির্মূল করা। এই বক্তব্যের ঠিক 24 ঘন্টার মাথায় আবারও আরেক ইসরায়েলি মন্ত্রী আমিচাই চিকলি সারাকে সন্ত্রাসী ও নৃশংস খুনি আখ্যা দিয়ে হত্যার আহ্বান জানান। গত 14 থেকে 16 জুলাই পর্যন্ত সিরিয়ায় চালানো হয়েছে অন্তত 160টি বিমান হামলা। টার্গেট ছিল দক্ষিণাঞ্চলের সুয়েইদা, দারা এবং রাজধানী দামেস্কের কেন্দ্রস্থল। ইসরায়েলি সেনাবাহিনী IDF জানিয়েছে, সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়, সামরিক সদর দফতর এবং প্রেসিডেন্ট প্রাসাদে চালানো হয়েছে সতর্কতামূলক হামলা। হামলায় প্রেসিডেন্ট প্রাসাদ কাসর আল সাবাকেও লক্ষ্যবস্তু করা হয়। বিভিন্ন সূত্রে জানা যায়, এই অভিযানে 3 থেকে 10 জনেরও বেশি নিহত এবং 30 জনেরও বেশি আহত হয়েছেন। তবে স্থানীয় পর্যবেক্ষক সংস্থা বলছে, সিরীয় সেনাবাহিনীর বহু সদস্য নিহত হয়েছেন। ইসরায়েল দাবি করেছে, তারা সিরিয়ায় হামলা চালিয়েছে সেখানে সংখ্যালঘু দুরুজ সম্প্রদায়কে রক্ষার জন্য, যারা সম্প্রতি সিরীয় সরকারপন্থীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েছে। সুয়েইদা বেদুইন ও দুরুজদের মধ্যে অপহরণ ও পাল্টা হামলার জেরে পরিস্থিতি চরমে উঠেছে। সিরীয় বাহিনী হস্তক্ষেপ শুরু করলে শুরু হয় সরাসরি সংঘর্ষ। ঠিক সেই সময়ে হস্তক্ষেপ করে ইসরায়েল। সিরিয়ার সরকার এই হামলাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে আখ্যায়িত করেছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে সিরিয়ায় অস্থিরতা সৃষ্টি করছে এবং স্থিতিশীলতা ধ্বংস করছে। দামেস্কে অবস্থিত অমরান স্ট্র্যাটেজিক সেন্টারের পরিচালক আম্মার কাহব বলেন, সার্বভৌম রাষ্ট্রে এসে বিদেশি কোনো সরকার জনগণের সম্পত্তি ধ্বংস করতে পারে না, এটা ব্যাখ্যাতীত। এদিকে syria ঘোষণা করেছে, সুয়েইদা শহর থেকে সামরিক বাহিনী প্রত্যাহার শুরু হবে, তবে নিরাপত্তা বাহিনী পুরোপুরি সরানো হবে কিনা তা স্পষ্ট নয়। মধ্যপ্রাচ্যে যখনই আগুন থামার সম্ভাবনা দেখা দেয়, তখন নতুন করে কোনো না কোনো অগ্নিগিরি জেগে ওঠে। সিরিয়ার ভূমিতে চলমান সংঘর্ষ, আন্তর্জাতিক রাজনীতির উত্তেজনা এবং সংখ্যালঘুদের ঘিরে ইসরায়েলের হস্তক্ষেপ, সবকিছু মিলে এই সংকট আরও ঘনীভূত হয়েছে। একজন প্রেসিডেন্টকে হত্যা করার প্রকাশ্য আহ্বান, যুদ্ধবিমান থেকে চালানো বোমা বর্ষণ আর দুরুজদের রক্ষার নামে শক্তির প্রদর্শনী, সব মিলিয়ে মধ্যপ্রাচ্য এক অজানা অন্ধকারে দাঁড়িয়ে। এই অস্থিরতা কবে থামবে আর কবে শান্তির আলো ফিরবে তা এখন সময়ই বলে দিবে।